poila boisakh তো দোরগোড়ায় কড়া নাড়ছেই, আর তার সাথে বাঙালি সব সুখাদ্যের সম্ভার। তাই আজ বানিয়েছি mutton curry and basanti polao. এই বাসন্তী পোলাওয়ের recipe টা অলরেডি আমার চ্যানেলে আপলোডেড। এখানে 1 কেজি mutton আমি নুন, হলুদ আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে mutton গুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর 2 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এছাড়াও এতে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর ম্যারিনেট করার জন্য পরিমাণ মতন টক দই। 1 কেজি মাংসের জন্য মোটামুটি 5-6 চামচ টক দই দিলেই হবে। যেহেতু এতে লঙ্কা বাটা দেওয়া আছে, তাই আমি একটা চামচের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি আর ম্যারিনেশনটা 2 ঘন্টা মতন রেখে দেবো। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে সেটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। বাঙালির mutton curry র সবথেকে স্পেশালিটি যেটা, সেটা হলো এরকম বড় বড় সাইজের আলু। তাই আমি আলুগুলো এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, মানে একটা মিডিয়াম সাইজের আলুর চারটে ফালি। এবার আলুগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে আলুগুলোতেও সামান্য একটুখানি লাল রং আসে, তাতে দেখতেও ভালো লাগবে। সবকটা উপকরণই আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আমরা বাঙালিরা mutton curry র জন্য যতই এতটা লাফালাফি করি না কেন, কিন্তু mutton curry তে যদি এই আলু না থাকে তাহলে কিন্তু একদম জমে না। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে আমি রেখে দেব। আলুটা ভাজার জন্য একটু বেশি করেই তেল নিয়েছিলাম, যাতে বাকি রান্নাটাও হয়ে যায়। এরপর ওর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। গোটা গরম মশলাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে নেব। তারপরে পেঁয়াজ কুচি নেব। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজাটা হবে। পেঁয়াজ ভাজা আমাদের অলমোস্ট কমপ্লিট। এরপরে এর মধ্যে আমরা পরপর মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে আদা বাটা, এগুলো আমি 1 চামচ করে ইউজ করেছি। এবার আরেকটু দিলাম কাঁচা লঙ্কা বাটা। এটা চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো, যেহেতু আমি একটু বেশি ঝাল প্রেফার করছিলাম তাই একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবারে মশলার সাথে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখব যে একটা হালকা তেল ছাড়তে শুরু করেছে, ততক্ষণ অবধি মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মশলায় তেল ছাড়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দুটোই 1 চা চামচ করে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর রান্নায় রঙ আসার জন্য 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার সবকটা উপকরণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা ওই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মাংস দেওয়ার যে ক্লিপটা সেটা আমি দিয়ে করতে একদমই ভুলে গেছি, তাই জন্য আর দেওয়া হয়নি। যাই হোক, তার জন্য একটু ক্ষমা করে দিও। তো মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এরকম তেল ছাড়ছে। মাংস থেকে যখন দেখবে যে এরকম তেল ছাড়ছে তখন বুঝবে মাংসটা কষানো কমপ্লিট। তারপরে দুটো টমেটো পেস্ট করে দিয়ে দেবে যাতে কালারটা আরও ভালো আসে অ্যান্ড টেস্টটাও এতে অনেকটা বেশি বেড়ে যায়। টমেটো পেস্ট দেওয়ার পরে মাংসটা আরও 2-3 মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আলুর মধ্যেও মশলাগুলো সমান পরিমাণে ঢুকে যায়। ব্যাস, আমরা আমাদের mutton kosha যাত্রার একদম শেষের পথে চলে এসেছি। আমাদের কষানো পুরোপুরি কমপ্লিট। এবারে ওই মাংস আর আলুর মধ্যে থেকে মাংসগুলোকে প্রথমে আমরা প্রেশার কুকারে নিয়ে নেব। কি ভাবছো, কেন আলুগুলো দিচ্ছি না বা আলুগুলো কি সিদ্ধ করবো না? না, ফার্স্টে মাংসটাকে আমরা সিদ্ধ করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেবে। আমি একটু বেশি গ্রেভি পছন্দ করি মাংসের ঝোলের।